মায়াপুর নামক এক গ্রামে গায়ত্রী নামক এক মহিলা তার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি এবং একমাত্র মেয়ে টুম্পাকে নিয়ে বসবাস করত। গায়ত্রীর স্বামী বহু বছর আগে আরেক জায়গায় বিয়ে করে নেয়। হ্যাঁ রে টুম্পা, আমি লোকের বাড়ি কাজে যাচ্ছি, দাদু দাদিকে একদম জ্বালাবি না আর বাইরে বেরোবি না, অনেক ঠান্ডা বাইরে। ঠিক আছে মা, কিন্তু তুমি যে শীতের মধ্যে কাজে যাও তোমার শীত করে না মা? হ্যাঁ আমাকে যে বলো। <laughs> আমার শীত করে না রে, আমি বড় হয়ে গেছি যে তাই। এই কথা বলে গায়ত্রী লোকের বাড়ি কাজ করার জন্য বেরিয়ে যায়। কাজ করতে করতে এক পর্যায়ে গায়ত্রী ভাবে সে আজ তার মালিকের কাছে কিছু টাকা চাবে। হ্যাঁ রে গায়ত্রী, আমি বাইরে যাচ্ছি, তোর কাজকর্ম শেষ হয়ে গেলে তুই দরজাটা লক করে চলে যাস, কেমন? আমি যাচ্ছি তবে। বলছিলাম যে মেম সাহেব, আমার এই মাসের বেতনটা কি একটু আগে আগে দেওয়া যায়? আমি একটু শীতের কেনাকাটা করতাম। কি যে বলিস না, প্রতি মাসেই এমন করে তুই আগে আগে বেতন চাস, এক এক মাসে এক এক বাহানা, টাকার গাছ আছে নাকি? মেম সাহেব, কত শীত পড়ছে এবার গ্রামে, বরফ পড়তাছে, রাত্রেবেলা আমার শ্বশুর শাশুড়ি ছোট্ট মেয়েটা শীতে কুইকরা যায়, আমি খুব কষ্টে আছি, এইবারের মতো একটু সাহায্য করে দেন না মেম সাহেব। এই নে টাকা নে, নিয়ে শীতের পোশাক আশাক কিন। এরপর গায়ত্রী শীতের পোশাক কেনার জন্য রাস্তা দিয়ে যেতে থাকে। পথে সে হঠাৎ একটি মহিলাকে দেখতে পায়। আরে বোন, তুমি বরফের মধ্যেই ছোট বাচ্চাটা নিয়ে বসে রইছো, কি হইছে তোমার? বাচ্চাটা ঠান্ডা লাগবো তো, ঘরে যাও এই ঠান্ডার মধ্যে।
আমি আর ঘরে গিয়ে কি করব বোন, আমার তো ফুটা কপাল, অকালে স্বামী মরে গেছে, এই ছোট বাচ্চাটারে নিয়ে আমি আর চলতে পারছি না, তাই এই বরফের মধ্যেও ভিক্ষা করতে বসে গেছি।
আহারে, শুনে খুব দুঃখ লাগলো। আমি তোমারে এখন কিছু টাকা পয়সা দিতেছি, তুমি এগুলা নিয়ে তোমার জরুরি যা হয় সেগুলো কেনাকাটা করে বাচ্চাটারে নিয়ে জলদি জলদি ঘরে যাও বোন, এমনি কইরা বাহিরে থাইকো না। এই নাও বোন, টাকাটা নাও।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদি, জানি না তুমি এই অসময়ে আমার জীবনে একটা ফেরেশতার মতো চলে এলে, তোমায় ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমারে ধন্যবাদ দেওয়া লাগবো না, ছোটনটাকে নিয়ে বাড়িতে ফিরে যাও, এই বাহিরে থাকলে নিউমোনিয়া হয়ে যাইব, বুঝছো? হ্যাঁ রে বৌমা, যে শীত পড়েছে এই হারিকেনের তাপে আর শীত মানে না। আজকে তো টুম্পা শীতে ঘুমাতেই চাচ্ছিল না, বেচারি নাতিন আমার, কত কষ্টে ঘুম পাড়ালাম।
বৌমা, তুমি না কইছিলা আজকে তুমি তোমার মালিকের কাছ থেকে টাকা চাইবা, সেই টাকা দিয়া শীতের পোশাক আশাক কিনে আনবা, টাকা দেয় নাই নাকি?
আব্বা, আম্মা, আসলে আমার মালিকে আমার টাকা দিছিল, কিন্তু পথে আসার পথে একটা অসহায় মারে দেখলাম যে তার ছোট্ট বাচ্চারে নিয়ে পথে বইয়া ভিক্ষা করতেছিল। আমি টাকাগুলো তারে দিয়া দিছি, এই লেগা আর আনতে পারি নাই আমাগর লেগা, বুঝছেন? খুব মায়া লাগলো। খুব ভালো করেছিস রে মা, আমাদের তো তাও মাথার উপর ছাদ আছে। আহারে, ওই মেয়েটা জানি কতটা অসহায়, তাই পথে বসে গেছে। আমাদের কোনো কষ্ট নেই, তুই ভালো করেছিস। আপনি চিন্তা করবেন না মা, বাবা আপনিও চিন্তা করবেন না, আমি দেখি কালকে কিছু একটা ব্যবস্থা করবানি।
হ্যাঁ বৌমা, হ্যাঁ, আমিও কালকে বাইর হমু, বাইর হইয়া গ্রামের পরিচিত মানুষের লগে, জমিদারের লগে কথাবার্তা কইয়া আমিও কম্বল, শীতের পোশাক আশাক এগুলা জোগাড় করার ব্যবস্থা করবো। তুমি চিন্তা করো না মা। শোনো গ্রামবাসীরা, আজকে বিকালে আমারে ভোট দিয়া সবাই আবারও আমারে এই গ্রামের জমিদার বানাও। তাইলে এই বরফ পড়া শীতে তোমাগর কাউরেই আমি কষ্ট করতে দিব না, কথা দিলাম। ঠিক আছে, দেখা হবে বিকালে। জমিদার সাহেব, আপনারে অভিনন্দন, আপনি আবারও জমিদার হইছেন। এবার একটু সাহায্য করেন, শীতে অনেক কষ্ট হইতেছে, নাতি বউ ছেলে বউ নিয়া বাইচা থাকাই এখন কঠিন। আসছে মুখ তুলে চলে আসলি অমনি শীতের কাপড় চাওয়ার জন্যে না? আমার কি টাকা গাছে ধরে নাকি রে বেটা? হ্যাঁ, আমি কোনো সাহায্য ফাহায্য করতে পারবো না, যা যা যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। এই কি জমিদার সাহেব, আপনি না কইছেন যে আপনি জমিদার হইলে গ্রামের আর কাউরে কষ্ট পড়তে দিবেন না? এর লেগেই তো আপনারা আমরা সবাই মিলে ভোট দিছি। হ্যাঁ, এরে এরে বুড়ো, মুখে মুখে আবার কথা করছিস? হ্যাঁ আচ্ছা, তোর যখন এতই শখ তাইলে মাংনা মাংনা তোরে কিছু দিতে পারবো না। আমার হাত পাও টিপ্পা, আমার মন খুশি কর, এরপর না হয় আমি ভাইবা দেখবো যে তোরে কম্বল দিব নাকি দিব না, বুঝলি বুড়ো? আসছে আমার ভুল ধরাতে। তখন দরকার ছিল তাই ওগুলা কইছি, এখন জমিতে রয়ে গেছি, এখন সাহায্য করবো কেনে কেনে?
তারপরেও নিজের পরিবারকে শীতের কষ্ট থেকে বাঁচাতে সেই বৃদ্ধ লোকটি জমিদারের পা টিপে দিতে থাকে। এভাবেই বেলা পার হয়ে যায়।
জমিদার সাহেব, অনেক বেলা হয়ে গেল, এইবার তো আপনি আমারে একটা কম্বল হইলেও দেন। আইসে, এই এই বেটা, তোর হাত পা টিপা আমার একটুও ভাল লাগে নাই, বুড়া হাত পায়ে কোনো শক্তিই নেই। যা ফুট, কম্বল ফম্বল দিতে পারবো না, সন্ধ্যা হইতেছে, যা যা যা, শীত ঢুকতেছে ঘরের মধ্যে, দরজা জানলা সব লাগামো, সর। আইসে কম্বল যাবে, অত সোজা নাকি? হ্যাঁ, এ কি জমিদার সাহেব, এমনি করে মুখটা তুইলা নিবেন না, একটা একটা কম্বল দেন, অন্তত আমার নাতিটারে জানি একটু মুড়াইতে পারি। ছোট্ট মাইয়াটা রাতে শীতে ঘুমাইতে পারে না।
সাহায্য করেন দয়াল।
এরপর সেই দুষ্টু জমিদার বৃদ্ধ লোকটির দিকে এগিয়ে আসে এবং বৃদ্ধকে অনেক জোরে জোরে লাথি দিতে থাকে। লাথি খেয়ে বৃদ্ধ লোকটি মাটিতে লুটিয়ে পড়ে।
এই শোনো প্রহরী, এখনই এখনই এই ময়লার স্তূপটারে আমার বাসা থেকে ধাক্কা দিয়ে বাইর করে দাও।
ঠিক আছে হুজুর, আপনি যেমনটা বলবেন সেমনটাই হবে।
এদিক দিয়ে গায়ত্রী সারাদিন লোকের বাড়ি কাজ করে সন্ধ্যার দিকে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে গায়ত্রী দেখে তার শাশুড়ি অঝরে কাঁদছে।
হা, এ কি আম্মা, আপনি কাঁদছেন কেন? আব্বা, আপনার মাথায় ওটা কি হইছে? বৌমা রে, আজকে তোর শ্বশুর জমিদারের কাছে শীতের সাহায্য চেতে গেছিল। জমিদার তোর শ্বশুরকে দিয়ে এত এত কাজ করালো, কিন্তু বিনিময়ে শীতের কাপড় না দিয়ে উল্টে আরো ধাক্কা দিয়ে মাথায় ব্যথা দিল। এরপর জমিদারের প্রহরী তোর শ্বশুরকে বাড়িতে অজ্ঞান অবস্থায় নিয়ে এলো। বৌমা রে বৌমা, খুব শীত করতেছে বৌমা, একদিকে মাথার যন্ত্রণা, একদিক দিয়ে শীতের যন্ত্রণা। একটা কম্বল দে রে মা, নাইলে বাঁচবো না। আব্বা, আব্বা আপনি শান্ত হন আব্বা, আমি দেখতেছি কি করা যায়। আম্মা আপনি আব্বারে ভরসা দেন, আপনি কাঁদেন না, তাইলে আব্বা আরো ভেঙে যাবে আম্মা।
এরপর গায়ত্রী বাড়ি থেকে বেরিয়ে আসে। লালি,
আমারে তুই ক্ষমা কইরা দে, আজকে রাতটা তুই একটু শীতে কষ্ট কর। আজকে যে আমার শ্বশুর আব্বা মরণাপন্ন, তোর গায়ের চাদরটা আমি নিতাছি লালি।
সেই চাদর নিয়ে গায়ত্রী তাড়াতাড়ি ঘরে আসে।
এই যে, এই যে নেন আব্বা, এই যে এটা আপনি গায়ে দেন, এটা লালির গায়ের চাদর, আপনার কোনো সমস্যা হইব না তো আব্বা এটা দিয়া? আরে বৌমা, কোনো সমস্যা নাই রে মা, আমার গায়ে জলদি দে, আমার শরীর কাইপা জ্বর উঠতাছে রে মা। হ্যাঁ রে বৌমা, আর দেরি করিস না, চাদরটা তোর শ্বশুরের গায়ে দে, স্বামী আমার মরে গেল রে।
পরদিন সকালে গ্রামে সূর্য উঠলেও গায়ত্রীর জীবনে নেমে আসে চরম অন্ধকার। সকালবেলা গায়ত্রী দেখে তাদের একমাত্র গরু লালি চরম শীতে পৃথিবীর মায়া ত্যাগ করেছে।
আয় হায় রে, কি সর্বনাশ হলো লালি রে। মেম সাহেব, মেম সাহেব।
এ কি রে গায়ত্রী, এত সকাল সকাল তুই ঘরের মধ্যে?
ঘুম ভেঙে দিলি। মেম সাহেব, আমারে কিছু টাকা দিন, নইলে একটু কম্বল দিন, নাইলে যে খুব খারাপ অবস্থা। আমার শ্বশুর মইরা গেল মেম সাহেব, আজকে সকালে লালিও মইরা গেছে মেম সাহেব। শীতে আমরা গরিবরা শেষ হয়ে যাইতাছি।
এই তুই কি আমার সাথে মশকরা করিস নাকি? হ্যাঁ, কালকে কালকে কি 2 দিন আগেই তো তোকে না আমি টাকা দিলাম শীতের পোশাক কেনার জন্য, তুই এখন আবার সাহায্য চাইছিস? কি শুরু করলি বলতো? হ্যাঁ, আমি পারবো না তোকে কোনো সাহায্য করতে। ও মেম সাহেব, এত বছর আপনার বাড়িতে কাজ করছি, সেই সুবাদে আমার ছোট বোন ভেবে এই শেষবারের মতো সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার ন্যাকা কান্না বাদ দে, আমি দেখছি কি করা যায়। এরপর গায়ত্রী তার মালিকের জন্য অপেক্ষা করতে থাকে। একটু পর তার মালিক সেখানে আসে। এই গায়ত্রী, এই নে, আমাদের বাসায় একটা পুরাতন কম্বল ছিল, এই একটাই এখন তোকে দেওয়ার মতো আছে, আর কোনো কিছু আমাদের বাড়িতে নেই।
ধন্যবাদ মেম সাহেব, কোনো ব্যাপার না, পুরান নতুন যাই হোক একটা দেন, তাই হইব মেম সাহেব, তাই হইব।
হ্যাঁ, কিন্তু শুন, তুই কিন্তু সামনে আমার কাছে এভাবে আর সাহায্য ফাহায্য চাবি না। আমরা কিন্তু এখানে এতিমখানা খুলে বসিনি, সাহায্য কেন্দ্র খুলে বসিনি। যদি তুই এরকম করিস তোকে কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব, এটুক মনে রাখিস কিন্তু। যত সব উটকো ঝামেলা আমার আর ভালো লাগে না। হ্যাঁ রে গায়ত্রী মা, কতদিন পর তোর শ্বশুর আর আমার নাতিনটা একটু কম্বল পেয়ে আরামে ঘুমাতে পারছে। তা তুই তো লালির চাদরটা আমাকে দিয়ে দিলি, তুই আজ রাতে কি গায়ে দিবি রে মা? চাদরটা নিয়ে নে, তোর কষ্ট হবে।
না মা, এত কষ্ট সব কিছু আপনাদেরকে সুখে রাখার জন্যই। দিন শেষে আপনা করে সুখে রাখতে পারছি দেখাই আমার সুখ। আমার কম্বল লাগবো না মা, আমার লাগবো না, আপনারা ভালো থাকলেই আমি ভালো।
হ্যাঁ রে, নিজের পেটের ছেলে আমাদের ছেড়ে অন্য মেয়ের কাছে চলে গেল, আর তুই পরের মেয়ে কেমন করে আগলে রাখলি রে মা। ভগবান তোর মঙ্গল করুক, খুব বড় করুক তোকে, এই দোয়াই দেই তোকে সব সময় রে মা, আমার সোনা মা। ঠিক আছে মা, এবার অনেক রাত হয়ে গেছে, এবার আপনি ঘুমাতে যান, সকালবেলা আবার আমাদের উঠতে হবে যে। পরদিন সকালবেলা গায়ত্রী তার ছোটবেলার সবচেয়ে কাছের বান্ধবী পিঙ্কির বাড়িতে যায়। এই পিঙ্কি, পিঙ্কি রে, দরজা খোল। হ্যাঁ রে পিঙ্কি, আমি খুব বিপদে পড়েছি রে বোন, আমাকে কিছু টাকা ধার দিবি? লালি মরে যাওয়ার পর থেকে সংসারের অবস্থা খুবই খারাপ। আসলে কি বলবো বল, কদিন ধরে আমার স্বামীও খুব অসুস্থ, তার পেছনে অনেক টাকা যাচ্ছে। কিন্তু যেহেতু তুই এককালে আমায় অনেক সাহায্য করেছিস, না দিয়েও আবার পাচ্ছি না। যাকগে, জলদি জলদি দিয়ে দিস কেমন, টাকা নিয়ে আবার দিতে ভুলে যাস না। এই নে টাকাটা ধর।
এরপর সেই টাকা নিয়ে গায়ত্রী গ্রামের মধ্যে একটি ছোট্ট খাবারের দোকান দেয়, যেখানে গায়ত্রী সব ধরনের বাংলা খাবার রান্না করে বিক্রি করত। গ্রামবাসীরা কে কোথায় আসো গো, জলদি এদিকে চলে আসো, সুন্দর স্বাদের খাঁটি খাবার খাইতে চাইলে আমার দোকানে আসো।
আসেন না সাহেব, ও সাহেবেরা খায়ে যান।
অনেক ডাকাডাকির পরেও বেশ কিছুদিন হয়ে যায়, তারপরেও গায়ত্রীর দোকানে কোনো গ্রাহকই খাবার খেতে আসে না।
আমাকে ক্ষমা করে দিবেন মা বাবা, আমি কিছুই করতে পারলাম না। একটা ব্যবসা দিলাম, সেটাও কোনো মানুষ হয় না। কিভাবে বান্ধবীর থেকে ঋণ করেছি, শোধ করব কিভাবে? কপালটাই মন্দ।
তুই কাঁদিস না রে সোনা মা, তুই যথেষ্ট চেষ্টা করছিস তো, দেখছি তো রে মা। আমরা অমন না, আমরা তুই জিতলেও তোর পাশে, তুই হারলেও তোর পাশে আছি মা। তুই কাঁদিস না মা, তুই কাঁদিস না, তুই কাঁদলে কষ্ট হয়।
আরে হ্যাঁ গো, শোনো না, তুমি যখন ওই যে নতুন বিয়া হয় গ্রামে না, তুমি খিচুড়ি রাঁধছিলা, গ্রামের সবাই চাইটা পুইটা তোমার খিচুড়ি খাইছিল। তুমি বৌমারে খিচুড়ি রাঁধতে দাও না, শীতের দিন খিচুড়ির ডিমান্ডও ভালো হইব, বুঝছো বৌমা? তোমার শাশুড়ি খিচুড়ি সেই।
হ্যাঁ রে বৌমা, আমি তো ভুলেই গেছিলাম, আমার হাতের খিচুড়ি অনেক মজা হয়। আর এই বরফ পড়া শীতে লোকেরা গরম গরম খিচুড়ি আয়েশ করে খাবে, তবে আমি তোকে খিচুড়ি রেঁধে দিই, কেমন?
এ কি মা, আপনি এসব কি বলছেন? এমনিই কত কষ্ট দিই আপনাদের, তার উপর আবার আপনি এখন রান্না করবেন এই বয়সে, তা কি করে হয় মা? আরে বৌমা, এগুলো কি কইতাছো? শুনো, দশে মিরি করি কাজ, হারে জিতি নাহি লাজ, বুঝলে? কাজ করার কোনো বয়স গয়স থাকে না গো। যাও যাও যাও, শাশুড়িরে নিয়ে কাজে লেগে পড়ো, আজকেই গরম গরম খিচুড়ি বেচতে বেরোয় পড়ো, সফলতা আসবই দেখো।
এরপর গায়ত্রী তার শাশুড়ির সাথে মিলে খিচুড়ি রান্না করতে থাকে। আহ মা, আপনার খিচুড়ি কি সুন্দর সুঘ্রাণ, মনে হচ্ছে সব খেয়ে নিই আমি। হ্যাঁ রে মা, আমি খুব ভালো খিচুড়ি রাঁধতে জানি। তোর শ্বশুর না বললে তো আমার মনেই ছিল না। অভাবে না খেতে পেয়ে রান্না বান্না যে পারি সে সব কিছুই আর মনে থাকে না রে। এরপর গায়ত্রী তার শাশুড়ির রান্না করা খিচুড়ি বিক্রি করতে থাকে। কিছুদিনের মধ্যেই গায়ত্রীর দোকানে সকল গ্রামবাসী গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য ভিড় জমায়। গায়ত্রীর শাশুড়ির হাতের খিচুড়ি অনেক বিখ্যাত হয়ে উঠেছিল। হ্যাঁ রে, এই নে তোর থেকে যে টাকাটা নিয়েছিলাম সেটা। হ্যাঁ, কি দরকার আছিল, আর কিছুদিন তোর কাছে রাখতি, এরপর দিতি।
না রে, এমনিতেই নেওয়ার সময় তোর বড্ড চাপ হয়ে গিয়েছিল, এখন তুই নিয়ে নে, আমার টাকা হয়ে গেছে তাই দিয়ে দিলাম। আচ্ছা, কয়দিন ধরে শুনতে পারতেছি তোর শাশুড়ির হাতের খিচুড়ি তুই বিক্রি করে অনেক বিখ্যাত হয়ে গেছিস, তা অনেক বড়লোক হয়ে যাবি কিছুদিনের মধ্যেই। তখন এই গরিব বান্ধবীটাকে কিন্তু <laughs> ভুলে যাস না, সাথে পাতে নিয়েই চলিস, বুঝলি? ধীরে ধীরে খিচুড়ি বিক্রি করে গায়ত্রীদের সংসারে একটু একটু করে সচ্ছলতা ফিরতে শুরু করে। কি গো কাকিমা, কেমন আছেন? এই শীতের বেলা পুকুর পাড়ে কি করতেছেন আপনি? এই তো ঘরে পানি শেষ হয়ে গেল রে, তাই পানি ভরতে চলে এলাম। কেমন আছিস? আমি তো ভালোই আছি, কিন্তু আপনারে তো দেখে মনে হয় না যে আপনি ভালো আছেন। আপনি এই বরফ পড়া দিনে পুকুর পাড়ে পানি ভরতে আইসুন কে লেগা? আপনার পোলার বউ কোনে? শুনতাছি কয়দিন ধরে নাকি আবার আপনারে দিয়া রান্দাইয়া হে খাবার নিয়ে দোকানে বেচে। শুনুন কাকিমা, এত সোজা হইন না যেন, সোজার কিন্তু দাম নাই পৃথিবীতে, বুঝছুন? হ্যাঁ রে, আমার মাথার চুল না হাওয়াতে পাকেনি, তোর মতো এরকম অনেক মানুষ দেখে দেখে বুড়ি হয়েছি যারা অন্যের সংসারে আগুন লাগাতে চায়। এরপর একদিন গায়ত্রীর কাছে এক বৃদ্ধা আসে।
তুমি কি গায়ত্রী নাকি? এই খিচুড়ির দোকানের মালিক? আমার নাতিন তোমার খিচুড়ি খেয়ে খুব সুনাম করেছে। সেই দিন তোমাকে টাকা দেয়নি আমার নাতিন, সেটাই আজকে দিতে এলাম, বুঝলে? তোমার খিচুড়ি খুবই স্বাদ, আমিও খেয়েছিলাম।
কি দরকার ছিল মাসিমা, আমিও ছোট্ট বোনটাকে তো এমনি এমনি দিয়েছিলাম। সব কিছু কি আর টাকা দিয়ে হয় নাকি? টাকা দেওয়ার দরকার নেই মাসিমা, আমি আজকে আবারও দিয়ে দিচ্ছি খিচুড়ি আপনাদের জন্য।
বাহ, কি লক্ষ্মী ভালো মেয়ে তুমি। কি চাই তোমার বলো আমায়? তুমি একটা বড় পরিসরে ব্যবসা শুরু করো না, এই ছোট্ট জায়গায় না করে বড় জায়গায় করলে তোমার লাভ বেশি হবে। আমি তোমাকে টাকা দেই।
না মাসিমা, আমার এটা দিয়েই যা টাকা আসে সেটাই চলে যাচ্ছে। আপনি যদি সাহায্য করতেই চান তাহলে আমাকে এমন কিছু টাকা দিন যেটা দিয়ে আমি গ্রামে আশ্রয়কেন্দ্র তৈরি করতে পারি, যাতে আর কোনো গরিবের আমার মতো কষ্ট না হয়।
বাহ বাহ, তোমার সততা দেখে আমি মুগ্ধ রে মা। আমি তোমায় সাহায্য করতে প্রস্তুত। আমার আরও বড় বড় জায়গায় পরিচিত আছে, সেখান থেকেও তোমায় সাহায্য এনে দিব। তুমি আশ্রয়কেন্দ্র খুলো। এই নাও, আপাতত এইটুক টাকা তুমি রাখো।
এরপর গায়ত্রী বুড়ির দেওয়া টাকা দিয়ে গ্রামের মধ্যে একটি আশ্রয় কেন্দ্র খুলে, যার নাম দেয় গরিবের বন্ধু কেন্দ্র। গরিবদের সাহায্য করতে পেরে গায়ত্রীর ছোট মেয়েটিও খুব খুশি হচ্ছিল।
এরপর থেকে গায়ত্রীর আশ্রয় কেন্দ্রে গ্রামের সকল গরিব দুঃখী মানুষ শীতের মধ্যে আশ্রয় নিত। গায়ত্রী কম্বল, শীতের পোশাক সকল গরিব মানুষের মধ্যে বিতরণ করত, কারণ গায়ত্রী জানে শীতে গরিবের কষ্ট কেমন।